প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা ইতোমধ্যে ঢাবি গ ইউনিটের ভর্তি পরীক্ষা সম্পন্ন করেছো। ব্যবসা শিক্ষা নিয়ে পড়াশোনা করা প্রায় প্রতিটা শিক্ষার্থীর লক্ষ্য থাকে তার পছন্দের সাবজেক্ট নিয়ে তার স্বপ্নের পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়বে। প্রতি বছর ব্যবসা শিক্ষা থেকে প্রায় 4.5 লাখের অধিক শিক্ষার্থী পাবলিক বিশ্ববিদ্যালয়ে আবেদন করে, কিন্তু চান্স পায় মাত্র কয়েক হাজার।
সঠিক পরিকল্পনা ও প্রস্তুতি তোমাকে পৌঁছে দিতে পারে তোমার পছন্দের বিশ্ববিদ্যালয়। তাই তোমার একটি সিটের নিশ্চয়তা দিতে আমরা নিয়ে এসেছি Revive C Unit Crash Course.
JnU, CU, RU এবং বাকি বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে গঠিত GST C unit সহ 7 কলেজের ভর্তি প্রস্তুতি নিশ্চিত হবে আমাদের এই ক্র্যাশ কোর্সটিতে। Accounting, finance, management, marketing, Bangla এবং ইংরেজি সহ এই 7টি বিষয়ের উপরে রয়েছে 150টিরও অধিক রেকর্ডেড ক্লাস। এছাড়াও সিলেবাসের সবগুলো টপিক বুঝিয়ে দিবেন স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের ভাইয়া এবং আপুরা।
বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আলাদা প্রশ্ন প্যাটার্ন এবং মার্ক ডিস্ট্রিবিউশনের কথা মাথায় রেখে সাজানো এই কোর্সটি এনরোল করলেই তোমরা প্রস্তুতি নিতে পারবে তোমাদের সুবিধা মতো যে কোনো সময়।
এছাড়া আমরা দিচ্ছি জবি লিখিত পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি,
রেকর্ডেড ক্লাস ছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ লেকচার শিট, ক্লাসের দাগানো slide,
C unit analysis megabook, C unit suggestion book সহ ফাইনাল মডেল টেস্ট।
নির্দিষ্ট গাইডলাইনের অভাব, নির্দিষ্ট তথ্যের অভাব এবং সঠিক প্রস্তুতির অভাবে একজন শিক্ষার্থী তার লক্ষ্য থেকে অনেকটা দূরে সরে পড়ে। এই জন্য এই কোর্সে তোমাদের জন্য থাকছে একটি পূর্ণাঙ্গ রুটিন সহ একটি লাইভ গাইডলাইন সেশন এবং লাইভ কোয়েশ্চেন সলভিং সেশন।
তাই দেরি না করে দেশের যে কোনো প্রান্ত থেকে আজই এনরোল করে ফেলো Revive C Unit Crash কোর্সে।